Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was
Breakfast ready হয়ে গেল। আর আজকে আমার ব্রেকফাস্টে আছে ব্রেড এগ পোচ, তার সাথে আছে চা। ব্রেড এগ পোচ আর চা, এটাই হচ্ছে আজকে আমার breakfast. Hey everyone, good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল 9টা বাজে, ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। আর আজকে আমার ব্রেকফাস্টে আছে এগ ব্রেড টোস্ট, তার সাথে আছে চা। এই যে তোমরা তো দেখলেই, তোমাদের সাথে রেসিপি শেয়ার করেছি, ব্রেড এগ টোস্ট আর চা, এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর তুতানের ব্রেকফাস্ট হয়ে গেছে, পার্থ অফিসে বেরিয়ে গেছে। তুতান আজকে ব্রেকফাস্টে খেয়েছে আম দই, তার সাথে আম দিয়ে ওকে চিড়ে মেখে দিয়েছি, ও আজকে চিড়ে খেয়েছে। তো যাই হোক, এখন আমি ব্রেকফাস্ট করে তারপর সোজা কিচেনে চলে যাব রান্নাবান্না করতে। আর পার্থ আজকে আম দই চিড়ে আর আম পার্থ খেয়েছে ব্রেকফাস্টে, কারণ ওর আজকে তাড়াতাড়ি বেরোনো ছিল, তাই ও তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে। ওর আজকে আর ভাত খাওয়া হলো না, বলছে অফিসে কিছু খেয়ে নেব। তো যাই হোক, এখন আমি ব্রেকফাস্ট করে নিই। এবার টোস্টটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। এরকম নতুন করলাম আমি, এটা খেয়ে দেখা যাক। বেশ ভালো লাগে, কিন্তু একটু নতুনত্বভাবে চেষ্টা করলাম, ভালো হয়েছে। বিকেল এখন 5:30 বাজে। দেখো বৃষ্টি নেমেছে আর তার সাথে ঝোড়ো হাওয়া। এই দেখো বৃষ্টি পড়ছে, রাস্তাগুলো পুরো ভেজা ভেজা বোঝা যাচ্ছে, ক্যামেরায় বৃষ্টির ফোঁটা বোঝা যাচ্ছে না বলে দেখো রাস্তাটা দেখালাম। বৃষ্টি পড়ছে আর তার সাথে ঝোড়ো হাওয়া দিয়েছে। দেখো দেখো কিরকম ঝড় উঠেছে, দেখো গাছগুলো কিরকম নড়ছে, দেখেছো? ভালো ঝড় উঠেছে কিন্তু। এই দেখো, এবার বুঝতে পারছো দূরের ওই গাছগুলোকে দেখো, এই যে দেখো, এইবার বৃষ্টিটা বোঝা যাচ্ছে, ঝোড়ো হাওয়া তার সাথে বৃষ্টি। বাইরে তো ঝড় বৃষ্টি হচ্ছে, আর এদিকে দেখো ব্যালকনি থেকে সব জামাগুলো আমি তুলে নিলাম, না হলে ভিজে যাবে। এবার এই জামাগুলোকে সব ভাঁজ করে নিই। তো বন্ধুরা জামা কাপড়গুলো তো ভাঁজ করতে এখন বসে গেলাম, আর এদিকে বাইরে তো ভীষণ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। বর্ষাকাল চলে এসেছে জানো তো, এবার খুব তাড়াতাড়ি বর্ষা ঢুকে গেল। যা বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে বর্ষা ঢুকে গেল, কিছু আর করারও নেই। তবে হ্যাঁ, গরমটা একটু কমবে, বৃষ্টি হলে গরমটা একটু কমবে, এই যা। তবে বৃষ্টি জানো তো একবারে হয়ে গেলে ঠিকঠাক, ওই সারাদিন ধরে বৃষ্টি চলবে ওইটা ভালো লাগে না। আর যদি সারা রাত ধরে বৃষ্টি হয় তাহলে ঠিকঠাক আছে, যে সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, রাতে ঘুমটাও ভালো হয়। জানি না আজকে কি হবে, এখন তো উঠলো ঝড় বৃষ্টি, দেখা যাক কি হয়।
এতক্ষণ কি বৃষ্টিটাই না হলো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে এখন একটু বৃষ্টিটা কমেছে। আর এদিকে পার্থ চলে এসেছে। এখন আমি, পার্থ আর তুতান তিনজনে মিলে একটু চা আর সন্ধেবেলার আড্ডা হবে, তো তার জন্য এখন সোজা কিচেনে চলে এসেছি চা করতে। তো চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে তারপর দেখবো ডিনারে কি বানাবো। এটা একটা বড় চিন্তা যে ডিনারে কি বানাবো, সত্যি এটা বড় চিন্তা। সারাদিন এত চিন্তা যে আর পারা যায় না চিন্তা করে। পার্থ ফ্রেশ হয়ে আবার ল্যাপটপ নিয়ে বসলো। কি আর করা যাবে, কিছু করারও নেই। কাজ তো মানুষকে করতেই হবে, কাজ ছাড়া তো আর চলতে পারে না মানুষ, কাজ তো করতেই হবে মানুষকে। আর তোমাদেরকে বলেছিলাম না যে বিকোর ওই যে পেপার টাওয়েলটা আমি ইউজ করছি বা কিচেন ন্যাপকিন যেটাই বলো, এই যেটা আমি ইউজ করছি বারে বারে ধুয়ে, এটা 100 টাইমস ইউজ করা যায়। দেখছি তো এখনো পর্যন্ত জিনিসটা বেশ ভালোই পেলাম। দেখা যাক আর দুদিন দেখি, তারপরে বলবো জিনিসটা কেমন। এই যে আমি এটা ধুয়ে নিলাম, ধুয়ে আমি আবার এটা শুকো দিয়ে দিই, দেখা যাক কি হয়। কালকে থেকে ভিডিওটা বন্ধুরা কন্টিনিউ হচ্ছে। আজকে মঙ্গলবার সকাল এখন 11টা বাজে, সোজা কিচেনে চলে এসেছি রান্না করতে। একদিকে ভাত হচ্ছে, ভাত ফুটতে শুরু করে দিয়েছে, আরেকদিকে কড়াইতে দেখো সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। করব কলমি শাক, তার জন্য কলমি শাক আমি এখানে ভাপিয়ে মানে নুন দিয়ে ভাপিয়ে রেখে দিয়েছি। আর কলমি শাকে দেবো, তার জন্য দেখো রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। তো রসুন আর কাঁচা লঙ্কাটা এখন তেলে ফোড়ন দিয়ে তারপর ভাপানো কলমি শাক দিয়ে একটু নেড়ে নিলেই হয়ে যাবে কলমি শাক। তারপরে করব ডিম, এখানে ডিম রেখে দিয়েছি। আজকে করব কলমি শাক, ডিম আর করব কোনো একটা চচ্চড়ি, আর তার সাথে আছে আমের টক। এই হচ্ছে আজকে লাঞ্চ আমাদের। তো তেল গরম হয়ে গেছে, এবার রসুন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দেব। রসুন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম।
এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর এই ভাপানো কলমি শাক দিয়ে দেব। নুন আর দেবো না, দেবো এর মধ্যে একটু হলুদ। আমি নুন দিয়ে কলমি শাকটা ভাপিয়েছিলাম, শুধু হলুদ দেবো এর মধ্যে। দেখো কলমি শাক দিয়ে দিয়েছি কড়াইতে, আর এর মধ্যে একটু হলুদ দিয়েছি, আর নুন দেইনি, যেহেতু আগে নুন দেওয়া ছিল তার জন্য নুন দেইনি, শুধু একটু হলুদ দিয়েছি। এবার ভালো করে মাখা মাখা করে নেব, মানে জলটা শুকনো পর্যন্ত ওয়েট করতে হবে। আমি জানো তো এইভাবে আগে কলমি শাক করতাম না, একবারে একবারে কড়াইতে রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডাইরেক্ট শাক করতাম, কিন্তু এই শাকটা আমি শিখেছি, আমি নাম বলবো না, তবে একজনের মানে ভিডিও দেখেই আমি শিখেছি। তো এইভাবে আমি এর আগের দিনও করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এটা আমার সেকেন্ড দিন এইভাবে ভাপিয়ে কলমি শাক করছি। কলমি শাক নামিয়ে তারপরে তো ডিম করবো, এই যে ডিম রয়ে গেছে, কলমি শাক নামিয়ে তারপরে ডিম করব। আজকে না ডিম অমলেট করে ঝাল করব। তো এখন কলমি শাকটা হোক ধীরে ধীরে। আর এদিকে দেখো রয়ে গেছে প্যাকেটের মধ্যে বেগুন রয়ে গেছে, কুমড়ো রয়ে গেছে, এখানে বিনস আছে, এর মধ্যে আছে কলমি শাকের মানে ডাটাগুলো রেখে দিয়েছি, এটা দিয়ে একটা চচ্চড়ি করব। এখানে পটল রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, কাঁচা লঙ্কাটা কোথায় গেল? ও ভেতরে চলে গেছে কাঁচা, ও না সরি, এই যে এখানে রয়েছে কাঁচা লঙ্কা। এই সবজিগুলোকে এখন ধুয়ে ফ্রিজে রাখবো। আর তো রান্না করছি তোমাদেরকে দেখালাম। তাহলে চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata.